হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো দেখো আজকে কে এসেছে আমাদের বাড়িতে। এই যে এইটা হলো একটা মামি, এখানেই বাড়ি, মানে রায়গঞ্জেই বাড়ি। তো ওনার বাড়ি হলো, এই মামিটার বাড়ি হলো কলেজ পাড়াতে। তো ওখান থেকে আজকে এসেছিলো, কারণ মামির ছেলে যে আছে, মানে ভাই হবে সম্পর্কে আমার, মানে দেওর হবে আর কি, তো দুটো ছেলে। তো ওরা বলছিল যে আসতে চাইছিল এখানে, আমার মেয়ে আর আমার যে ছোটো জায়ের মেয়ে তিতির, ওদের সঙ্গে খেলার জন্যই আসতে চেয়েছিল। মানে অনেক দিন ধরেই নাকি বলছে যে চলো চলো ওদের বাড়িতে, ওই জন্যই মামি নিয়ে এসেছিলো ঘোরাতে। তো যাই হোক, ভালোই হলো এসে নিয়ে, আমার মেয়েও খেলার সঙ্গে পেলো, কারণ দিদির সঙ্গে তো খেলেই, কিন্তু নতুন দুজনের সঙ্গে খেললো। আমার মেয়ের তো সম্পর্কে কাকু হবে, ছোট ছোট কাকু দুটো, তো ওদের সঙ্গে তো অনেকক্ষণই খেললো। আর আমরা তো গল্প করছিলাম, প্রথম তো মামি আসলো, বসে কিছুক্ষণ ঘরের মধ্যে গল্প করলাম, তারপরে তো বাইরে বাইরে কিছুক্ষণ আবার গল্প করলাম। তারপরে আমার ছোটো যা ভাত বসিয়ে দিয়েছিল, তো এদিকে দেখলাম যে ভাতটা হয়ে গেছে, ওই জন্য নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে আবারও বসলাম গল্প করতে বাইরে গিয়ে। তারপরে তো গল্প করছি, আবার এদেরকে দেখছি ঘরের মধ্যে। এই দেখো বিছানাটার যে কী অবস্থা করেছে সবাই মিলে খেলে খেলে, মানে সবগুলো অনেকগুলো বাচ্চা একসঙ্গে থাকলে যা হয় আর কি। আর তো এই দেখো বিছানায় খেলা শুরু করেছে, যত খেলনা সব বিছানায় উঠিয়ে দিয়েছিল। তারপরে তো আমার শাশুড়ি মা বাইরে থেকে নিয়ে আসলো হলো সিঙ্গারা আর জিলাপি, তো ওদেরকে তো দিয়ে দিয়েছিলাম। মামি বাচ্চাগুলো সবাই মিলে সিঙ্গারা জিলাপি খেয়ে নিল। আর আমার মেয়ের জন্য এনেছিল হলো মিষ্টি রসগোল্লা, ওকে তো রসগোল্লাই দিচ্ছি, তাছাড়া আর কোনো সিঙ্গারা জিলাপি এগুলো জিনিস দিচ্ছি না পেটটা খারাপের জন্য। এখন জানো তো 2 দিন ধরে অনেকটাই ঠিক হয়ে আসছে, এই ওষুধটা মনে হচ্ছে কি কাজে লেগেছে, তো অনেকটাই ঠিক আছে পেটটা, তো এখন ভালো আছে আর কি। তো এই দেখো আমার মেয়ে তো মানে ওর ওই যে কাকু দুটোর সঙ্গে, সব ছোটো ছোটো কাকু ওর, তো ওর সঙ্গে বলছে ভিডিও করবে। অনেকক্ষণ থেকে মামিকে বলে যাচ্ছিলো যে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। তো মামি এখানে দেখো বাইরে নিয়ে চলে এসেছে ওদেরকে, আর এখানে ভিডিও করছিল। তো আমিও তারপরে করে নিলাম। ওদের দুজনকে বললাম যে দুটো পোয়েম বলো, পোয়েম বললো দুটো। আর এই দেখো দুজনেই একই হাইটের। ও ছোটো ছেলেটা অবশ্য আমার মেয়ের থেকে 1 বছরের বড়, 4.5 ওর, আর আমার মেয়ের 3.5, কিন্তু দেখো একই হাইট হয়ে গেছে দুজনের। আর দুজনেই একই পাতলা পাতলা, দুজনেই চশমা পরেছে, দুজনেরই গায়ের রঙ একই।
তো ভালো লাগছিল দুজনকে একসঙ্গে দেখতে। আর দুজনেই একসঙ্গে আবার ছড়া বললো, তো ওইটাও ক্যাপচার করে নিয়েছি, মানে রেকর্ড করে নিয়েছিলাম। আর আমার শ্বশুর শাশুড়ি বাইরে, মানে সবাই বাইরে গল্প করছিলাম, বাচ্চাগুলো তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, খেলছে। আর আমার শাশুড়ি একটু বাইরে গেছিলো, তো বাইরে থেকে এসেছিলো, এসে নিয়ে আবার সিঙ্গারা সিঙ্গারা জিলাপি আনলো। তো তারপরে তো খাওয়া দাওয়া হলো, সবাই মিলে টিফিন করলাম সিঙ্গারা জিলাপি। তো <clears throat> তারপরে তো খেয়ে দিয়ে নিয়ে এখানে চলে এসেছি হলো আবার রান্না করতে। মানে আমি ওয়েট করছিলাম ভাতটা করার পর কিছুক্ষণ গল্প টল্প করলাম। মানে দুপুরের না আজকে সব কিছুই বেঁচে গিয়েছিলো, তরকারি, তারপরে ভাজা, আলু ভাজা, মাছের ঝোল, মাছ সব কিছুই ছিল, ডাল সব ছিল। শুধু ভাত করেছিলাম রাতে, তো ভাতটা বসিয়ে দিয়েছিলো, ভাতটা শুধু নামালাম। তারপরে তো ওয়েট করছিলাম মায়ের জন্য। তো তারপরে মাকে জিজ্ঞাসা করলাম যে কী করব, তো প্রথমে তো বলছিলো যে ডাল করতে, তারপরে আমি ভাবছিলাম যে হ্যাঁ ডাল করলেই হয়ে যাবে, কালকে খাওয়া যাবে মাছটা। তারপরে তো মনে পড়লো, মা বললো যে কালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো তাহলে মাছগুলো তো রেখে দিতে হবে, বাসি হবে মাছগুলো। তো বললো যে ঠিক আছে রাখতে হবে না, আজকেই ঝোল করে নাও, খেয়ে নাও। তো ওই জন্য আমি এখানে দেখো চলে এসেছি হলো ঝোল করতে, মাছগুলোর ঝোল করব। তো পেঁয়াজ, লঙ্কা, আদা সব কিছু এই মিক্সার গ্রাইন্ডারে নিয়ে পেস্ট করে নিয়েছি। সব ইয়েগুলো মশলাগুলো পেস্ট করে নিলাম, পেস্ট করে নিয়ে এগুলো বসিয়ে দিয়েছি। মশলাটা ভেজে নিয়ে জল দিয়ে, আর যেটুকু মানে দুপুরের যেটুকু ঝোল আছে, আলুই আছে বেশি, ঝোল কম, আর মাছগুলো আছে সব একসঙ্গে মিশিয়ে একটু বেশি করে ঝোল করে নেব। ঝোল ঝোলই করবো, মাখা মাখা করবো না আজকে, কারণ ডাল অল্পই ছিল, ওই জন্য ঝোলটা বেশি করে করতে হবে। আর না চা ছিলই, মানে দুবার করে চা করা হয়েছিল, তো চা ছিলই, তো ভাবলাম যে চাটা গরম করে সবাইকে দিয়ে দিই যেটুকু আছে। আর মা তো সন্ধ্যাবেলা চা খায়নি, সবারই চা খাওয়া হয়ে গিয়েছিলো, মা ছিল না, ওই জন্য চা খাওয়া হয়নি। তো চা অনেকটা ছিলই, তিনজনের 3 কাপ ঢেলে নিয়ে চলে গেলাম। আর আমার বরকে দিলাম, আর বাবাকে আর মাকে। আর মামিকে বললাম চা খেতে আবার, তো মামি খাবে না। তারপরে আবারও ওইটা তরকারিটা হলো কষিয়ে নিচ্ছি, মানে মশলাটা, তরকারিটা না মশলাটা কষিয়ে নিচ্ছিলাম মাছের ঝোলে। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে, আর জল ঢেলে দেবো, জল ঢেলে দিয়ে ওইটা ফুটবে। তারপরে দুপুরের যে মাছের তরকারিটা আছে সেইটা দিয়ে মাছগুলো দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটে নিয়ে তারপরে নামাবো, গরম মশলা দিয়ে নামাবো। তো আমি তো রান্না করছিলাম, আর জানো তো মামিও না, মামি যে এসছে মামির সঙ্গেও গল্প করছিলাম। আর মামি ফেসবুক করে, আমিও কিছুদিন ধরে শুরু করেছি ফেসবুক করা। তো ফেসবুকে দেখেছে আমাকে ভিডিও করতে, তো আমার এই 1-1.5 মাস হলো, এক মাস না এক মাসের বেশি হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে। তো 1.5 মাস হলো, তো মামি তো দেখছে আমাকে আর সব ভিডিওগুলো দেখছে, ভালো লাগছে। তো মামি এসছিলো, ওই ছেলেকে নিয়ে ঘোরাতে এসছে আর জিজ্ঞাসা করতে এসছিলো যে তুমি কীরকম কীরকম করে করছো। মানে মামি তো এখনও জানে না ভালো মতো, অনেকটা কিছুই জানেই না বলতে গেলে, যে কীভাবে ভিডিও করতে হয়, কী কী ভিডিও করতে হয় কি। তো আমি সব সেগুলো বললাম যতটা আমি জানি আর কি, যে টাইম মেনটেন করতে হবে আর রেগুলারিটি মেনটেন করতে হবে, ডেইলি ভিডিও পোস্ট করতে হবে, তুমি যেই প্ল্যাটফর্মেই কাজ করো না কেন, ইউটিউব করো আর ফেসবুক করো আর ইনস্টাগ্রামের কথা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ইউটিউব আর ফেসবুক দুই জায়গাতে একদম রেগুলারিটি মেনটেন করতে হবে আর টাইম মেনটেন করে দিতে হবে, না হলে কিন্তু মানে ভিউজ হবে, ভিউজও ডাউন হয়ে যাবে, মানে রিচ ডাউন, ফেসবুকের ক্ষেত্রে যেটা হয় রিচ ডাউন হয়ে যায়। আর তারপরে এগুলোই কথা হচ্ছিলো আর কি, রিলস কীভাবে বানায়, গানটা চালিয়ে কী করে লিপসিং করতে হয়, সেগুলো অনেক কিছুই মামি জানে না, তো সেগুলোই মামিকে কিছু কিছু শেখালাম। তো সে শিখলো মামি, তারপরে প্র্যাকটিসও করছিল, কিন্তু বাড়ি গিয়ে মনে থাকবে কি না কে জানি। মানে এইরকম কিছুদিন করতে হবে, মানে কিছুদিন মানে এই ধরো 3-4 দিন বা 5 দিন করলে, প্রতিদিন যদি করে তাহলে মনে থেকে যাবে। কিন্তু মামিকে তো দেখিয়ে দেওয়ার কেউ নাই বাড়িতে, তো কী জানি কতটা পারবে। আমাকে ওই জন্য যেতে বলছিল, মানে মামি বলছে যে 2-3 দিনের মধ্যে যেও আমাদের বাড়িতে, এখানেই রায়গঞ্জেই বাড়ি, তো ঘোরাও হবে। তো যেতে বলছিল, তো আমি মামিকে বললাম যে ঠিক আছে আমি যেতে পারবো কি না কোনো ঠিক নেই। তো মামি বললো যে ফোন নাম্বারটা তাহলে দিয়ে দাও। তো আমি বললাম যে ঠিক আছে। আর যেতে তো খুব বলছে, দেখা যাক যেতে পারি কি না। আমার জায়ের মেয়েরও আবার পরীক্ষা চলছে, তো পরীক্ষা কালকেই শেষ হয়ে যাবে, তো দেখি যেতে পারি কি না, চেষ্টা করব যাওয়ার। আর মানে যাওয়ার কি বলো তো টাইম না হয়েই ওঠে না, মানে বাচ্চা নিয়ে সব মানে বাড়ির কাজ টাজ করে, তারপরে আমার তো একটা তো লেজুর তো আছেই একটা, মানে ইউটিউব বা ফেসবুক, মানে সব সময়ই আমি ব্যস্ত, সব সময় একটু টাইম আমি ফাঁকা পাই না। আর তবু আমার রাতে ঘুমোতে এত দেরি হয়ে যায়। এ দেখো আমি রান্না করছিলাম, তো মামি আবারও চলে এসেছে এখানে জিজ্ঞাসা করতে, বারে বারে ভুলে যাচ্ছে, প্র্যাকটিস করছে যে কীভাবে কীভাবে করতে হবে ওই রিলসটাই, বিশেষ করে লিপসিং করাটা, ওইটাই প্র্যাকটিস করছিল। তারপরে তো আবার ওই যে গল্প করছি আর রান্না করছি আর গল্প করছি, মাছের ঝোলটা করছিলাম, তো এই গল্প করছি আমরা, আর মামি জিজ্ঞাসা করছে, তারপরে আবারও মামিকে শিখিয়ে দিচ্ছি, মানে বলে দিচ্ছি। তো তারপরে মামিকে বললাম যে ঠিক আছে, যাওয়ার চেষ্টা করব আমি, কিন্তু যেতে পারবো কি না বলতে পারছি না, কিন্তু তুমি ফোন করো আমাকে, কথা বলো, ফোন করো, আমি ফোনে বলে দিব, যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। তো এগুলোই কথা হচ্ছিল। তারপরে তো এদিকে তো রান্নাও করছি, তারপর দেখছি কি ঝোলটা না শুকিয়ে যাচ্ছে, মানে মাছের ঝোলটা শুকিয়ে এসেছিলো, অনেকক্ষণ ধরে ফুটছিল তো, আর একটু ঝোলটা বেশি করে করতে হবে, কারণ ডাল তো অল্প ডাল শুধু বাচ্চার জন্য, মানে ওই যে তিতিরের জন্য ডালটা রয়েছে শুধু, ওই ও তো মাছের ঝোল খায় না, তো মাছের ঝোল খায় না, ওই জন্য ওর জন্যই ডালটা। তো এখানেই দেখো দেখছি যে ঝোলটা তো হয়ে গেছে, তো তারপরে আমি দিয়ে দিলাম গরম মশলা। তারপর তো ঝোলটা কমে যাচ্ছিলো, ওই জন্য একটু গরম পাশে একটা পাত্রে ওই যে চায়ের বাটিতে করে গরম জল করে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর একটু ফুটিয়ে নিয়েছিলাম, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে হয়ে গিয়েছিলো। আর এই দেখো ওরা তো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলো, মানে অনেকক্ষণ অনেকক্ষণ ছিল তো, রাত হয়ে গিয়েছিলো, মানে অনেকক্ষণ দেরি হয়ে গিয়েছিলো। আর মামা নিতে আসছিলোই না, তো মামি মামাকে ফোন করছিল অনেকক্ষণ থেকে যে নিতে আসো নিতে আসো। তো তারপরে অনেকক্ষণ পরে মামি এসেছিলো। আর ওরা যখন চলে যাচ্ছে আমার মেয়ের কি মন খারাপ, মানে কান্না শুরু করবে এরকম আর কি, একদম ভালো লাগছে না, ওদের সঙ্গে যেতে চাইছিল ও। আমি বলছি না না যেতে হবে না, আমরা তো যাবোই কদিন পরে। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর মামা যে আছে, মামা নিচে ঢুকেছিল, নিচে আমার ভাসুরের ওখানে ঢুকেছিল গল্প করার জন্য, মানে ছোটোবেলার বন্ধু তো, অনেক দিনের বন্ধু, ছোটোবেলারই বন্ধু, তো এখানে আসলে আমার ভাসুরের কাছে যাই মামা। তো যাই হোক, ওরা চলে যাওয়ার সময় তো আমার মেয়ের খুব মন খারাপ। তারপর আমার মেয়ে, তারপর তিতির সবাইকে নিয়ে নিচে ওদেরকে সি অফ করতে নেমেছিলাম। তো তারপরে তো ওরা তারপরে রেডি হচ্ছে যাওয়ার জন্য, আর মামাও এদিকে বেরিয়েছিল, মামার সঙ্গে কথা হলো। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, আর সকলকে গুড নাইট। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।